সিএএ, সিএএ করে ভাব। আরে সিএএটা কি? মাথায় দেয় না পায়ে দেয়? সিএএ কেন? প্রত্যেক নির্বাচনে আপনারা লালিপপ খাওয়াবেন। দেশে যখন বেকারত্ব দূর করতে পারছেন না, দেশে যখন মানুষের অর্থনৈতিক অবস্থা দূর করতে পারছেন না, আপনি সিএএ, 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 কা, কা, কা এরকম কাক ডাকছেন। সিএএটা কি? আমি ভারতের নাগরিক, আপনি ভারতের নাগরিক, যে কোনো মানুষ যারা মতুয়া ভাই তারা ভারতের নাগরিক, প্রত্যেকে আমরা ভারতের নাগরিক। তার কারণ আমাদের কাছে ভোটার কার্ড আছে, আমাদের কাছে আধার কার্ড আছে, আমি ভোটের নাগরিক। আমি সিএএ ফর্মে সই করলাম যে না, আমি বিদেশের, আমাকে নতুনত্ব নাগরিকত্ব দেওয়া হোক। অর্থাৎ আমার আগে যে ভোটগুলো দিয়েছি সেই ভোটগুলো তামাদি। তাহলে আমার ভোট দিয়ে যদি নারায়ণ গোস্বামী আবার ইলেকশন জিতে থাকে, তাহলে সেই ইলেকশনটা তামাদি। যদি আমার ভোট দিয়ে এমএলএ হয়ে থাকে, কেউ পার্লামেন্টে এমপি হয়ে থাকে, তারা যে বিলে সমর্থন করেছে বা বিরোধিতা করেছে, সেই বিলগুলো তামাদি। অর্থাৎ ভারতবর্ষে আমি ভোট দিলাম বিদেশি হয়ে, এটা হতে পারে না। আমি সিএএ লেভেল 14 জন সিএএ নিয়েছে। আরে দিল্লিতে তুমি যাকে চমকাবে সে নিয়ে, আমাকে বললে আমিও নিয়ে নিতাম, কারণ ওখানে নাহলে অমিত শাহর পুলিশ ধরে ঘুরে ভেতরে ঢুকিয়ে। কেন সিএএ? কিসের জন্য সিএএ? বারবার একটা ভুল বোঝাবে আর কিছু মানুষ ওইটা নিয়ে যায়। একটা শিয়াল হুক্কা হুয়া করবে, সব মানুষ হুক্কা হুয়া, হুক্কা হুয়া, হুক্কা হুয়া। আরে অমিত শাহ, আগে মানুষ 2000 মানুষের খুনের কলঙ্ক তোমার মাথায় রয়েছে। এখানে এসে আগের বার বলেছিল, মনে আছে? মনে নেই? আগের বার বলেছিল, "इस बार 200 पार।" কি হলো? পকার পার। আবার এখন এসে বলছে, "इस बार 35।" আমি বললাম, हो जाएगा पूरा ফিনিশ, পুরা ফিনিশ, একটা ভোটও পাবে না। আর এই নারায়ণ যেটা বলে গেল, ওই যে ক্রেডিবিলিটির কথা, ওই যে দাড়িওয়ালা, ওই যে দাড়িওয়ালা, আপনার কথা বলছি না। ওই যে দাড়িওয়ালা, अच्छे दिन आने वाले हैं, अच्छे दिन आने वाले हैं।
15 লাখ, 2 কোটি চাকরি ছেড়ে দিন। গ্যাস ছিল 400, হয়ে গেল 1000, 1200 হয়েছিল, 100 কমিয়ে দিয়েছে, তাই তো? উজালা হয়ে গেল আন্ধেরা। এখন বলছে কি করবে? এখন বলছে মোদি কি গ্যারান্টি, বিশ্বের সব থেকে বড় অর্থনীতি হবে। আরে মানুষকে আগে খেতে দে, তারপর অর্থনীতি হবে। আদানি আম্বানি এগিয়ে যাবে, আমার বাপের কি? আমার পেটে খাবার নেই, আমার যে 50 টাকার পেট্রোল সেটা 100 টাকা, ডিজেল যেটা 40 টাকা ছিল সেটা 100 টাকার উপরে হয়ে গেল। মোদি কি গ্যারান্টি, মোদি কি গ্যারান্টি? ঠিক বলেছে না? মোদি কি গ্যারান্টি? আরে গ্যারান্টি তার হয় যার ক্রেডিবিলিটি থাকে। একটা মিথ্যাবাদী, একটা মিথ্যাবাদী কন্টিনিউয়াসলি এসে সারা ভারতবর্ষ ঘুরে শুধু মিথ্যে কথা বলে যাচ্ছে। এই যে সেই দিন কি বলল, अगर इंडिया आएगा तो हिंदू का सब, हिंदू का प्रॉपर्टी लेके मुसलमान को दे दिया जाएगा। माँ बहन का मंगलसूत्र लेके जिन लोग का ज्यादा बच्चा होता है उन लोग में बांट दिया जाएगा। আমি ফিরহাদ হাকিম গ্যারান্টি দিচ্ছি, সেই সব আমার হিন্দু মা বোনেদের, যে আমাদের জীবন থাকতে আপনার মঙ্গলসূত্র, আপনার শাঁখা, আপনার সিঁদুর মোদিকে কাড়তে দেব না, দেব না, দেব না। না, আমরা আপনার ভাই, আপনি আমার বোন, আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সবাই ভাই ভাই একসাথে থাকতে চাই, আমাদের মধ্যে কোনো বিদ্বেষ নাই।